আসসালামু আলাইকুম। আজকে 7 তারিখ, আর 7 তারিখ হচ্ছে একটা ক্লিক ডে। যে ক্লিক ডেটা নিয়ে কথা বলবো, অনেকে প্রশ্ন করতেছেন এবং এইটা নিয়ে আমি অনেকবারই কথা বলছি। সো কথা হয়তো বা বারবার হয়ে যেতে পারে, সো কারো যদি ভালো না লাগে স্কিপ করে যাবেন ভিডিও। তো আজকে 7 তারিখ আপনারা আবেদন করতে পারবেন যারা কিনা 2024-এর 1 থেকে 30শে নভেম্বরে ফাইল জমা রাখছিলেন। বিশেষ করে হচ্ছে যাদের ফাইল জমা আছে তারা 7 তারিখে ক্লিক করতে পারবেন এবং হচ্ছে ক্লিক করতে পারবেন হচ্ছে ডোমেস্টিকে যারা রাখছেন। তো ডোমেস্টিক হচ্ছে A-20 আপনার হচ্ছে ক্যাটাগরি। তো এখানের মধ্যে একটা অপশন আছে যারা হচ্ছে ইটালিয়ান অরিজিন ভেনেজুয়েলাতে অবস্থান করে, মানে কোনো একটা জেনারেশন তারা ভেনেজুয়েলাতে ব্যবসা বাণিজ্যের মানে খাতিরে গিয়ে ছিল, তো সেখানেই তারা ছিল, তাদের ছেলে মেয়ে নাতি পুতি হয়েছে। এখন হচ্ছে তাদেরকে বলা হয় অরিজিন, মানে ব্লাড অফ ইটালিয়ান, তারা হচ্ছে ভেনেজুয়েলাতে আছে। তো তাদের জন্য গভর্নমেন্ট একটা স্পেসিফিক কোটা রাখছে, সেটা সার্ভারে ফাইল জমা রাখছে, তারা মানে ভেনেজুয়েলার মধ্যে যারা আছে তারা আজকে ক্লিক করতে পারবে। সাথে হচ্ছে যারা ডোমেস্টিকের জন্য আপনারা ফাইল জমা রাখছেন তারা আজকে ক্লিক করতে পারবেন। তো এখানে এদের একটা সাইট, এই সাইটটা আপনারা নিজেরাও দেখতে পারেন। বিশেষ করে অনেকেই প্রশ্ন করেন যে এক মিনিটে কত ক্লিক হয়েছে বা এরকম অনেক কথাই বলেন, এক একজনের এক এক রকম মানে মানে সম্ভাবনা বলেন। তো এখানে বলতেছে যে আপনার 2025-এ হচ্ছে 1,64,787টা হচ্ছে কারেক্টলি মানে মানে রাখা আছে file total, seasonal, non seasonal, domestic overall রাখা আছে 100% কমপ্লিট। এগুলো হচ্ছে রেডি টু সেন্ড, মানে হচ্ছে এই যে ফাইলগুলো আছে এগুলো 100% ঠিক আছে, এগুলাই ক্লিক করা হবে। অলরেডি ক্লিক হয়ে গেছে নন সিজনালের জন্য। এখন 7 তারিখ হচ্ছে মানে এটাও নন সিজনাল, ডোমেস্টিকের জন্য, ডোমেস্টিকটা হচ্ছে নন সিজনাল, লং টার্মের জন্য আসেন। তো সেইখানের জন্য ফাইল রাখা আছে হচ্ছে আপনার 44,809টা, যেটা হচ্ছে family and social health care sector for which quota are foreign sent, এবং 734টা হচ্ছে ফ্যামিলি, এটাও ফ্যামিলি রিলেটেড, যেটা হচ্ছে স্পেসিফিক কোটা ছিল। সাথে হচ্ছে আপনার 10,000 কোটা বাড়ানো হয়েছে 25-এ, যেটা কিনা স্পেসিফিক ভাবে 10,000 কোটা বাড়ানো হয়েছে, সেটা হচ্ছে আপনার এই মানে হেলথ কেয়ার এবং ইটালিতে প্রচুর বয়স্ক লোক আছে, তাদের জন্য সাহায্য করার জন্য মানুষ লাগবে, সেই জন্য তারা এই কোটাটা ইনস্ট্যান্ট বাড়ানো হয়েছিল। তো আপনারা যদি ডোমেস্টিকের জন্য ফাইলটা জমা রাখেন সেই ক্ষেত্রে আপনারা 7 তারিখ আজকে করতে পারবেন 9টার সময় ক্লিক টাইম। তো সার্ভার কিন্তু 8:40-এর দিকে, এখানে কিন্তু বলাই আছে যে 8:40-এর দিকে আপনার সার্ভারটা ওপেন করে দেয় এবং হচ্ছে সব ধরনের সার্ভিসগুলাই খোলা থাকবে। সো আপনি স্পিড আইডি অথবা সিআইই মানে যে যেটা দিয়ে আপনার ফাইলটা জমা রাখছে, আপনার মালিক অথবা এজেন্ট, সেটার মাধ্যমে আপনি আজকে ক্লিক করতে পারবেন। তো 9টায় ক্লিক করার সময় আমি একটা ভিডিও করছি কি কি জিনিসগুলো আপনার ফলো করা উচিত, কি কি জিনিসগুলো ফলো করা উচিত না। সো আপনারা যখন ক্লিকটা শুরু হবে তখন তাদের একটা প্রশ্নের একটা অপশন আসে, সেই প্রশ্নগুলা আপনাকে একের পর এক কমপ্লিট করতে হবে। যদি এমন হয় যে একটা প্রশ্ন আপনারা মিস করে গেছেন, তখন দেখা যাবে যে আপনার ক্লিকটা হবে না, সম্পূর্ণ হবে না। তো আপনার যখন সব ক্লিক মানে প্রশ্নগুলো সবগুলা step by step next next হওয়ার পরে কমপ্লিট হবে, তখন হচ্ছে একটা গ্রিন আসবে যে সাকসেসফুলি আপনারটা কমপ্লিট হয়েছে। তখন হচ্ছে আপনি মানে সেন্ড করে দিলে আপনার ফাইলটা সাবমিট হবে। এবং এই সাবমিটের সময় একটা প্রসেসিং টাইম হয়, সেই প্রসেসিং টাইমটা হচ্ছে মানে আপনার দেখা যায় খুব তাড়াতাড়ি যদি সবকিছু ইন্টারনেট এবং মানে আপনার মোবাইল অথবা যেটার মাধ্যমে করতেছেন সেটা যদি ভালো হয়, সেক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম 30 সেকেন্ড অথবা কম বেশি হইতে পারে, অনেক সময় একটু বেশিও হইতে পারে। আবার একটা টাইম অনেক ক্লিক হওয়ার কারণে দেখা যায় একটু সময় লাগতেই পারে, তবে ম্যাক্সিমাম 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার হয়ে যাবে। আর এখানে আরেকটা প্রশ্ন আপনারা করে থাকেন, সেটা হচ্ছে ভাই রিসিভ মানে আমার যে ক্লিকটা হয়েছে সেটা আমি বুঝবো কিভাবে? এটা আমি অনেক ভিডিওতে বলছি যে ভাই আপনার যখন ক্লিকটা হয় তখন আপনার যখন ফাইল সাবমিট হয়ে যায়, সাকসেসফুল হয়, তখন হচ্ছে অটোমেটিক্যালি আপনার একটা পিডিএফ জেনারেট হয়। সেই পিডিএফটাকে আপনারা রিসিট অথবা রিসিভ অথবা যেটাই যেভাবে বুঝেন, আপনার টোটাল একদম সামারি আসে 1 থেকে 9 পেজের যেটা আছে। সো এখানে আপনার ডিটেলসটা থাকে, কোথায় মানে কোন শহর থেকে আপনার ক্লিক হয়েছে, আপনার নাম, পাসপোর্ট নাম্বার এবং আপনার মানে কার কাছে আসবেন, আপনার কয়টার সময় ক্লিক হয়েছে এবং আপনি কোন ক্যাটাগরিতে ক্লিক করছেন, তো এগুলো ডিটেলস আকারে থাকে। সো আপনার মালিক অথবা এজেন্ট যে করছে এটা কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অথবা আপনার ইমেল, ফেসবুক যে কোনোভাবে আপনাকে সাবমিট করতে পারে পিডিএফ ফাইলটা। এটা কিন্তু খুব বেশি বড় ফাইল না, খুব ছোট একটা ফাইল। তো আজকে যারা করবেন তাদের জন্য বলবো অনেক অনেক শুভকামনা রইল। 9টায় শুরু হবে ক্লিকটা এবং ক্লিক ক্লিক করে আপনার ফাইলটা জমা করে দিবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল যারা আজকে ক্লিক করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ। আল্লাহ হাফেজ।